হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঈদের প্রস্তুতি নিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও বানিয়েছি, চলুন দেখে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বাচ্চাদের থাকার রুমের বিছানা চাদর তুলে নতুন করে বিছানা চাদর বিছিয়ে ওদের রুমটাকে গুছিয়ে দিলাম। বিছানা গোছাতে গোছাতে পাশাপাশি বাচ্চাদেরকে সকালে নাস্তাও সার্ভ করে দিয়েছিলাম। নাস্তার পর্ব শেষ হলে বাড়ির পুরুষরা চলে গিয়েছে গরুর হাটে গরু কিনে আনার জন্য। এই ফাঁকে আমি এক কাপ চা নিয়ে বসেছিলাম এবং চিন্তা করছিলাম ঈদের দিনের সকালের জন্য লাচ্ছা সেমাই বানানোর। লাচ্ছা সেমাই বানানোর পরিকল্পনা করার পর দেখলাম যে আমার ঘি শেষ হয়ে গিয়েছে, এজন্য চুলায় ক্রিম জাল করে ঘিটাকে রেডি করে নিলাম। ঘি প্রায় তৈরি হয়ে যাওয়ার পর আমি লাচ্ছা সেমাইয়ের ডোটাকে তৈরি করে নিয়েছি। সেমাইয়ের ডোটা তৈরি হয়ে গেলে একপাশে রেস্টের জন্য রেখে দিচ্ছি। অন্য একটি ট্রেতে তেল, ঘি এবং কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার, তেল, ঘি দেওয়া হয়ে গেলে মিশ্রণটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যেন দানা দানা কোনো লাম্পস না থাকে। এরপর যখন খুব সুন্দরভাবে মিশ্রণটা সেট হয়ে যাবে, আমার আগে থেকে তৈরি করে রাখা যে ময়দার ডোটা ছিল সেখান থেকে ছোট ছোট ডোনাটের আকারে কেটে আমরা হচ্ছে তেলে ভিজিয়ে নেব। মিশ্রণের ডো ভেজানোর পর নরম হয়ে গেলে আট থেকে দশটার মতো প্যাচ দিয়ে লাচ্ছা সেমাইয়ের থ্রেডগুলো তৈরি করে নিতে হবে। এরপর তেলে ভেজে নিলেই আমাদের লাচ্ছা সেমাই রেডি। লাচ্ছা সেমাই তৈরি করতে করতে আমি এর ফাঁকে ফাঁকে দুপুরে রান্নাটাও করে নিয়েছি। দুপুরে রান্নার শেষ হলে বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপরে হচ্ছে আমি বাকি প্রিপারেশন শুরু করলাম। ফ্রোজেন কিছু কাবাব তৈরি করে রাখবো, এই জন্য ডাল, মাংস এগুলোকে আগেই সেদ্ধ করে ব্লেন্ড করে ডো বানিয়ে রেখেছি। লাস্ট ফিনিশিংয়ে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, পুদিনা পাতা, পাউরুটির গুঁড়া এবং ডিম দিয়ে একসাথে ডোটাকে মিক্স করে ছোট ছোট কাবাব বানিয়ে জাস্ট ফ্রোজেন করে রেখে দেব। এই যে আমার কাবাবগুলো রেডি, এগুলোকে এখন কিছু সময় নর্মাল ফ্রিজে রেখে তারপরে হচ্ছে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। যেহেতু কোরবানির ঈদ, তাই কিছু চালের রুটি করার প্রস্তুতি নিয়েছি। বিকেলের দিকে চালের রুটিগুলো সব তৈরি করে ভেজে গরম গরম হটপটে ভরে রেখে দিলাম। সকালবেলা আবার গরম করে সার্ভ করা যাবে। এর মাঝে খবর এলো আমাদের কোরবানির পশুগুলো চলে এসেছে। যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে বাচ্চাদের কাছে প্রধান আকর্ষণই থাকে কোরবানির পশুগুলো। মাশাআল্লাহ, আমার বাচ্চারা কোরবানির পশুগুলোকে দেখে খুবই আনন্দ করছিল। কেবল পশু জবাই নয়, কোরবানি মানে হলো মনের অহংকার জবাই করার নাম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।